দুই বন্ধুর একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতেছি। এক বন্ধুর নাম হলো এ, আর এক বন্ধুর নাম ধরুন বি। তো দুজনেই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে অভাব অনটনের মধ্যে, দুজনের বাবা মা নাই। তো একটা পর্যায়ে তারা দিনমজুরের কাজ শুরু করলো, তবুও তাদের অভাব অনটন কিছুতেই কাটতেছে না। তো কিছুদিন যাওয়ার পরে তারা বিয়ে করলো। তো বিয়ের পরেও তাদের অভাব অনটন আরো বাড়লো, কারণ সংসারে এখন নতুন মানুষ এসেছে। তো দুইজন অনেক চিন্তা ভাবনা করে একটা উপায় বের করলো যে কিভাবে এই অভাব অনটন থেকে বের হওয়া যায়, কিভাবে নিজেকে আরো স্বাবলম্বী করা যায়। তো তারা অনেক চিন্তা ভাবনা করে একটা উপায় বের করলো। সেটা হচ্ছে যে তাদের বিয়ের সময় কিছু গহনাপাতি দিয়েছিল, সেই গহনাগুলো বিক্রি করে একটা গাভী কিনবে, বা দুই বন্ধু দুইটা গাভী কিনবে। সে গাভীর দেখাশোনা করবে, সে গাভী থেকে বাচ্চা হবে, দুধ দিবে, সেগুলো বিক্রি করবে, আস্তে আস্তে গাভী বাড়বে, তারা বড় লোক হয়ে যাবে। দুই বন্ধু খুব খুশি, খুব সুন্দর প্ল্যানিং। দুই বন্ধু বাড়িতে চলে আসলো। তো যে বন্ধুটা এ, সে তার বউয়ের সাথে বিষয়টা শেয়ার করলো। তার বউ অনেক খুশি হলো, তার বউ রাজি হয়ে গেল। তার বউ তার গহনাগুলো তাকে দিয়ে দিল যে ঠিক আছে, এই নাও গহনা, তুমি এগুলো বিক্রি করে গাভী দিয়ে শুরু করো তোমার প্ল্যানিং। আর বন্ধু যেটা বি, সেটা বাসায় গেল। বাসায় যাওয়ার পর তার বউকে সবকিছু খুলে বলল। খুলে পড়ার পর আর যে বন্ধুটা বি, সে বাসায় গেল। সে বাসায় গিয়ে তার বউকে সবকিছু খুলে বলল যে এই এই ঘটনা, এই এই প্ল্যানিং, তো আমার বন্ধু তো তার বউয়ের গহনা বিক্রি করে গাভী কেনার জন্য রেডি, তো তুমিও গহনাগুলো দাও, আমিও গাভী কিনবো, আমরা আস্তে আস্তে বড় লোক হয়ে যাবো। তো বীর বউ যে আছে, সে বউ একটা কথা বলল, সবগুলো গহনা বিক্রি করে যে তুমি যে গাভী কিনবা, গাভীটা যদি মরে যায় তাহলে তাহলে তো আমাদের সব শেষ হয়ে যাবে, আমরা ধ্বংস হয়ে যাবো, আমরা নিঃস্ব হয়ে যাবো। বি বন্ধুটা ভাবলো যে আসলে তো তাই, যদি গাভীটা মরে যায় তাহলে তো সব শেষ। পরের দিন দুই বন্ধুর আবার দেখা হলো। দেখা হওয়ার পর যে বন্ধু এ, সে গহনা নিয়ে আসছে বিক্রি করে গাভী নেবে, বি বন্ধুটা খালি হাতে আসলো। তো জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, তুমি খালি হাতে আসলে কেন, তোমার গহনাপাতি কই, চলো বিক্রি করে গাভী কিনবো। তখন বি বন্ধুটা বলল যে ঠিক আছে, গাভী কেনার প্ল্যানিং যেটা করছো ওটা তো ঠিক আছে, কিন্তু যদি গাভীটা মরে যায় তখন কি হবে? তখন এ বন্ধুটা উত্তর দিল, গাভী মরবে কেন, গাভী মরবে কেন হুট করে? আমরা গাভী কিনবো, পরিচর্যা করবো, তাকে আবার প্ল্যানিংগুলো বলতেছে। কিন্তু বি বন্ধুটা বারবার একই কথা, যদি গাভীটা মরে যায় তাহলে তাহলে তো আমাদের এত প্ল্যানিং থাকবে না বা এত কোনো কিছুই থাকলো না, যদি মরে যায় তাহলে। তখন এ বন্ধুটা বিরক্ত হয়ে উত্তর দিল যে তাহলে উত্তর তো আমার কাছে এখন নেই, আমি যে প্ল্যানিংটা করেছি সেটা দিয়ে আমি শুরু করি, বাকিটা ওপরওয়ালা ভরসা। তো এইভাবে গাভীটা কেনার পরে কিছুদিন সময় চলে গেল। এ বন্ধু সে হচ্ছে যে এখন গাভীর পরিচর্যা নিয়ে ব্যস্ত। আস্তে আস্তে তার ব্যস্ততা আরো বাড়তে থাকলো। এদিকে গাভীর বাচ্চা হওয়ার সময় আসলো, তার আরো পরিচর্যা করতে লাগলো। পুরোপুরি ব্যস্ততার মধ্যে দিনটা কাটতেছে। ওদিকে বি বন্ধু এখনো দিনমজুরের কাজ করতেছে, কখনো কাজ পায় কখনো পায় না, সে অভাব অনটনের মধ্যেই দিন কাটাচ্ছে। এ বন্ধুটা চিন্তা করতেছে যে কিভাবে তার গাভীটাকে সুস্থভাবে রাখবে, কিভাবে বাচ্চাটা লালন পালন করবে। ওদিকে বি বন্ধুটা চিন্তা করতেছে, আহারে আমার বন্ধু তো এখন আগের মতো সময় পায় না, আড্ডা দেয় না, আসে না, গল্প করে না, কত মিস করতেছি। আমার বন্ধুর জীবনটা শুধু ব্যস্ততায় কেটে গেল আর আমি কত আরাম রেশ করতেছি। যাই হোক, এদিকে কিছুদিন যাওয়ার পরে গাভীর যখন বাচ্চা হলো, দুধ দেওয়া শুরু করলো গাভীটা, আস্তে আস্তে দুধ বিক্রি করলো। এক পর্যায়ে দুধ বিক্রি করতে করতে আরেকটা বাচ্চা হয়ে গেল। এভাবে গাভীর সংখ্যা বাড়তে থাকলো, দুধের গ্রাহকের সংখ্যা বাড়তে থাকলো। আস্তে আস্তে এই বন্ধুটা তার খামার একটা তৈরি করলো। সে খামারে নতুন কিছু লোকজন নিল, কর্মসংস্থান সৃষ্টি হলো এবং সে ধীরে ধীরে বড় লোক হতে থাকলো। আর ওইদিকে বি বন্ধুটা যদি গাভীটা মরে যায় তাহলে এই চিন্তা করে আর সে এই পথে আগালো না। সে এখন সেই অভাব অনটনের মধ্যেই দিন যাপন করতেছে। তো আমাদের মধ্যেও কিন্তু এরকম একটা সমস্যা আছে, যদি এটা না হয়, যদি ওটা না হয় তাহলে কি হবে? আপনি কোনো একটা কাজ শুরু করার আগে যদি ব্যর্থ হলে কি হবে, এটা চিন্তা ভাবনা করে কাজটা শুরুই না করেন, তাহলে কিন্তু আপনি বি বন্ধুর মধ্যে হবেন, এ বন্ধুর মতো হতে পারবেন না। যদি গাভীটা মারা যেত তাহলে হয়তো এ বন্ধু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু তাকে তো একটা রিস্ক নিতে হতো। আপনি যদি রিস্কই না নেন তাহলে আপনি সাফল্য পাবেন কিভাবে? আপনি যদি রিস্ক না নেন তাহলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন কিভাবে? জীবনটা অত সেফলি না, আপনাকে রিস্ক নিতেই হবে। আপনাকে চেষ্টা করতে হবে আপনার সর্বোচ্চটা দিয়ে। এরপরে কি হবে সেটা তো সময়ের হাতে ছেড়ে দিন। আপনি যেন আপনার চেষ্টায় কোনো প্রকার কমতি না রাখেন, কোনো প্রকার ত্রুটি না রাখেন। আপনি প্ল্যানিং করুন, দশবার ভেবে প্ল্যানিং করুন, সেই প্ল্যানিংটা যেন সুন্দর হয়। আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে সেই প্ল্যানিংটা বাস্তবায়ন করার চেষ্টা করুন। যদি, কিন্তু, তাহলে এগুলোর বেড়াজালে যদি আপনি আটকা পড়েন তাহলে কিন্তু আপনি জীবনে খুব বেশি উন্নতি করতে পারবেন না।